কথা যে একটা মনে পড়ছে, এটা কইয়ে এলেটা। রাইতের বাজে 9:30, রাইতের 9:30, কয়টা? রাইতের 9:30টাতে মশার জ্বালায় ঘুমাইতে পারে না, গিয়া দেখে মুডের দোকানটা বন্ধ করে রাইতেছে, ডিব্বার ভিতরে হাতে টেহা ডুয়াই লিছে। এমন টাইমে গিয়া কয়, একটা কয়েল দে। তা কয়, বাহি বেশি না। কয়, বাহি বেশি না, আমি কি বাহি আইছি হেন? তোর বাড়িটা কখন, আমরা বাড়িটা কখন? কয়েল দে। তার চেয়ে ধমক দিয়া কয়েল লইছে, সহালে টেহা দিয়া লইব, কই আড়াই বছর ঘুরাইছে, আড়াই টেহার কয়েল। হ্যাঁ, তো অনেকদিন খুঁজছে, টেহা দেয় না, লাস্টে দেখদিন খেলে লইছে, আও, টেহাটা দিতা না তুমি? কই, তোর মতো নাদান তো অন্তর তো দেখছি না। ওরা আড়াই টেহার কয়েলের লেগে সামনে গেলে ইজ্জত বিজ্জত বুঝোস না কিচ্ছু না, না। তোর ভাবিয়ে না লগে। আড়াই টেহার কয়েলের লেগে সামনে গেলি লইছা। আমি কই, হেতে শরম নাই, তোমার শরম আছে বালা। আড়াই টেহার কয়েলের আড়াই বছর ঘুরাইছো, তোমার শরম আছে বালা। কথা তো আরেকটা মনে পড়ছে। ওই একটা যে কইয়র খাইয়া যাইতে আছে, আরেকটা কইয়র খাইয়া চাবাইয়া হালাই যায় পিছে দিয়ে, আরেকটা উড়াই উড়াই শুইয়া শুইয়া খায় আর কয়, কেমন খাটাসে খাইছে, একটা ফোঁটা রস নাই। হেতার কইয়র হেতে খাইছে, হেতে খাটাস। আর তুমি শুইন নাই বালা। হেতে আড়াই বছর ধরে কয়েলের টেহা ধরে খুঁজলো কেনে, হেতে খাটাস, তুমি বালা। ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়ে তো বুটবুটি চলন দিত। ঠিক কিনা কও? তুমি গুড়েন না বেড়া বালা, আর হেতে খুঁজলো কেনে লেগা খারাপ। এইটার নাম হলো বাংলাদেশ। ঠিক কিনা কও? মনে রাখবা।